কেউ বলে যে আমি জঙ্গলের ভিতরে যে মুরগি জবাই করে নিয়ে আসছি, কেউ বলে যে আমি এরকম পাহাড়ের উপর যে এরকম এই মোরগ জবাই করে নিয়ে আসছি, এরকম এক একটা এক এক অবস্থায় নিয়ে আসছে। কিন্তু এক ব্যক্তি যাকে পীর সাহেব হুজুর, যেই ব্যক্তিকে সাধারণ মুরিদরা কিছু মনে করতো না, একটা মাজজুব মনে করতো যে পাগল, দিন দুনিয়া কিছুই বোঝে না, ওর কোনো জ্ঞান নাই, কিছুই নাই, ও দিন দুনিয়া কিছুই বোঝে না। এ ব্যক্তি কি করছে, এ জবাই না করে চলে আসছে। সব মুরিদরা ইনকার করছে, হাসাহাসি করছে। মা আজিবতা ওয়া মা সাহিবুকুম ওয়ালা বাসিরুহু মিনাল্লাহিল কাসীরা। আল্লাহর ওলি তখন বলতেছেন, এ তুমি কিভাবে জবাই করছো? বলে, হুজুর আমি জবাই করছি ঘরের দরজা জানালা সব বন্ধ করে, যেন কেউ না দেখে। বলে, তুমি সাধারণ কিছু করছো। আর একজনকে বলে, তুমি কি করছো? বলে, হুজুর আমি রাতের অন্ধকারে জবাই করছি এমন জায়গায় যেন কেউ না দেখতে পায়। বলে, তুমি সাধারণ কিছু একটা করছো। আর একজনকে জিজ্ঞাসা করে, তুমি কি করছো, কিভাবে জবাই করলে? তখন আরেকজন বলে, হুজুর আমি পাহাড়ের উপর যে সেখানে দুনিয়ার কোনো মানুষ ছিল না, এমন এক জায়গায় জবাই করেছি জায়গায় সেখানে কেউ দেখতে পাই নাই। সবাই মনে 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 হাসে আর বলে, ওমা দোয়াহিবুকা ফিল বাকা, এ বোকা আহাম্মক, এ তো জবাই না করে নিয়ে আসছে, এ আবার কি জবাব দিবে, এ কি জবাব দিবে, এ তো বোকা। শর্ত ছিল কেউ যেন না দেখে, আর এ জবাই না করে ফিরে আসছে। এবার আল্লাহর ওলি মুসকি মুসকি হাসে আর কয়, ওরে আল্লাহর বান্দা, তুমি জবাই না করে কেন ফিরে নিয়ে ফিরাই আসছো? কয়, হুজুর আমি যখন ঘরের জানালা দরজা বন্ধ করলাম, দেখলাম দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দেখে না, কিন্তু দেখে হইল আমার আল্লাহ। আমি সেখানে জবাই করতে পারলাম না, দৌড়ায় দৌড়ায় চলে গেলাম পাহাড়ের উপরে, সেখানে জবাই করতে গেলাম। হঠাৎ করে দেখলাম দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখে আমার আল্লাহ। বলে সেখানে জবাই করতে পারলাম না, বলে মরুভূমি এলাকার মধ্যে চলে গেলাম, যেখানে কোনো মানুষের সমাগম নাই, কোনো মানুষজন নাই, কোনো মাখলুক পর্যন্ত নাই, জীব জানোয়ার নাই। সেখানে যখন জবাই করতে গেলাম, সেখানেও আমার দিল সাক্ষ্য দেয়, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
হুজুর সেখানে খেয়াল করে দেখলাম দুনিয়ার কেউ দেখে না, দেখে হইল আমার আল্লাহ। বলে পানির নিচে গেলাম, সেখানেও দেখলাম কেউ দেখে না, দেখে কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? বলে হুজুর জঙ্গলে গেলাম, আসমানে গেলাম, পাহাড়ে গেলাম, পাহাড়ে গেলাম, জঙ্গলে গেলাম, ঘরে গেলাম, নদীতে গেলাম, যেখানে গেলাম সব জায়গায় দেখলাম কেউ দেখে না, কিন্তু দেখে আমার আল্লাহ। বলে আল্লাহ দেখে, এজন্য আমি জবহ করতে পারি নাই, যেখানেই পাও রাখি সেখানেই দেখি আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এইভাবেই এই জন্য আমি ফিরায় নিয়ে আসছি যে আপনার শর্ত হইল কেউ যেন না দেখে। এজন্য আমার আপনার এই বিশ্বাস যখন পয়দা হবে, ব্যবসায় যায়, বাণিজ্যে যায়, কৃষি ক্ষেত খামারে যায়, জমির কাজে যায়, চাকরি বাকরিতে যায়, অফিস আদালতে যায়, রাজনীতি করতে যায়, সমাজনীতি করতে যায়, যা কিছু করতে যায় কেউ দেখে না, যেই কাজটা করব দেখে কে? জোরে বলেন আমার মাওলা দেখেন। এই খেয়াল যখন আমার ভিতরে আপনার ভিতরে পয়দা হবে, তখন কিন্তু নেক আমল করা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর বদ আমল ছাড়া, বদ আমল ছাড়তে না পারার সবচাইতে বড় কাজ হইল মিথ্যা কথা বলা। কিভাবে মিথ্যা বলা? বানায় বানায় মিথ্যা বলা। এমন একটা কথা বললাম, কথাটা সঠিক না। এই জন্য বলেন হুসনুল ইসলাম তারকুহু মা লা ইয়ানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের সৌন্দর্য এবং নূর হইল বৃথা এবং অযথা কাজকে পরিহার করা, কথাকে পরিহার করা। বৃথা কাজ এবং কথা কি? আমার